যারা যাকাত দেয় না তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সম্পদ কামাই করে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা করে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহ রাস্তায় এই সম্পদ ব্যয় করে না। আমাদের সমাজে এরকম আছে না নাই? অনেক টাকা পয়সার মালিক, কিন্তু টাকা পয়সা কোথায় দেয় না? আল্লাহ রাস্তায় দেয় না। ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, তুমি ওই সকল যাকাত যারা দেয় না তাদেরকে বলে দাও, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে কাল কিয়ামতের ময়দানে কবরের আযাব, হাসরের আযাব, জাহান্নামের আযাবের সুসংবাদ দাও। নাউজুবিল্লাহ। জাহান্নামের আযাবের কি সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? আল্লাহ বলে সুসংবাদ দাও, মজা আছে। বলেন কি আছে? আল্লাহ বলে যারা যাকাত দেয় না তাদের জন্য কি আছে? এটা মজা আছে। তো মজাটা কি আসলে মজা না সাজা? সাজা। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলেন, কাল হাসরের ময়দানে যারা যাকাত দেয় না, এই সম্পদগুলোকে আল্লাহ তাআলা আগুনের কয়লা বানাবে, ওই সম্পদগুলোকে আগুনের লাঠি বানানো হবে, সেই আগুনের লাঠি দিয়ে তাদের কপালে সেক দিবে, তাদের বগলের নিচে সেক দিবে, তাদের পিঠে কি দিবে? সেক দিতে থাকবে, লাগিয়ে রাখবে। কপালে আগুন লাগিয়ে রাখবে, বগলের নিচে আগুন লাগিয়ে রাখবে, পিঠে আগুন কি করবে? লাগিয়ে রাখবে। তাহলে আগুন, জাহান্নামের আগুন, এটা কি সহ্য করা সম্ভব নেই? ফানজা করে রয়ে বলছে দুনিয়াতে আল্লাহর দেওয়া সম্পদ, যে যাকাত আসছিল ওই যাকাতটা না দিয়া সম্পদ যখন ফানজা করে ধরে রাখছে, তো কাল হাসরের ময়দানে ওই সম্পদটা তার জন্য আগুন তৈরি হবে, আগুনের কয়লা হবে। আগুনের কয়লা হইয়া তার গায়ে জড়িয়ে ধরে রাখবে, তাকে ফানজা করে ধরে রাখবে, আর বলবে, ওই সম্পদ বলবে, হাদা মা লিআনফুসিকুম, এই সম্পদ হলো ওই সম্পদ যেটা দুনিয়াতে তুমি ফানজা করে ধরে রাখছো। দুনিয়াতে তুমি কি করছিলা? ফানজা করে ধরে রাখছিলা, এটা হলো ওই সম্পদ। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এখন শাস্তি ভোগ করতে থাকো। দুনিয়াতে যেরকম ফানজা করে ধইরা মজা পাইছিলা, এখন ওই মজাটা এখন গ্রহণ করো। তাহলে দুনিয়াতে টাকা পয়সা আটকে ধরে রাখা, যাকাত না দেওয়া, এটা দুনিয়াতে আপনি এক হাজার টাকা থেকে কয় টাকা ছিল জানি? খালি পঁচিশ টাকা না দেওয়ার কারণে এক লক্ষ টাকা থেকে আপনি যাকাত দিবেন আড়াই হাজার টাকা, ওই আড়াই হাজার টাকা না দেওয়ার কারণে আজকে কাল হাসরের ময়দানে আপনার সুরা শরীরের মধ্যে আপনার পুরা সম্পদ আটকে রাখবে, আপনাকে জড়িয়ে ধরে রাখবে আর বলবে হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। হ্যাঁ, গ্রহণ করতে থাকো, কি মজা দেখো, দুনিয়ার তিন চার বছর অল্প কয়েকদিনের এই সম্পদ আটকে রাইখা কি মজাটা পাইছ, এখন দেখো অনন্ত অসীম কাল পর্যন্ত তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। বুঝেন না মনে হয় আল্লাহ। তাহলে এই সম্পদ অনেক সময় আমাদের কি আসে? বিপদ হয়। এই সম্পদ অনেক সময় কি আসে? দেখেন না, কিছুদিন আগে তো আমাদের দেশে যারা দায়িত্ব ছিল বিভিন্ন ভাবে টাকা পয়সা আত্মসাৎ করছে না, দেশে বিদেশে বাড়ি গাড়ি করে ব্যাংক ব্যালেন্স করে রাখছিল না। এখন টাকা পয়সা যখন প্রকাশ পাইছে যে কে কত দুর্নীতি করছে, এখন মনে হইতেছে আয় হায় টাকা পয়সা এটি না আমারই তো ভালো ছিল। এখন তো দুর্নীতির মামলা, দুর্নীতির মামলা হয়েছে। এই জন্য কথার কথা, আমাদের এখানে যদি কেউ একজন এরকম থাকে যে মনে করেন একজন সরকারি চাকরিজীবী, বলেন একজন কি সরকারি চাকরিজীবী, সে সরকারি চাকরিজীবী করতে যায় ওই যে কলমের গোছায় একজন থেকে পাঁচ লাখ দশ লাখ করে নিয়ে বিটকিস ভরে টাকা নিয়ে যায়, বিটকিস ভরে কি নিয়ে যায়। এখন বিটকিস ভরে যখন টাকা নিয়ে যাচ্ছে তো উনি প্রতিদিনই নেয়, তো ওনার নামে একটা মামলা গেছে যে উনি মাঝে মাঝে কি নেয়, ঘুষ খায়, মাঝে মাঝে কি খায়। তো উপরের কর্মকর্তা যারা আছে ওরা আসলে কি সত্য না মিথ্যা এটা যাচাই বাছাই করার জন্য গোয়েন্দা পাঠাইছে। তো উনি যখন গাড়ি থেকে বের হয়েছে, গাড়ি উঠছে যাবে, ঠিক এই মুহূর্তে চতুর্দিক থেকে ওই যে গোয়েন্দা বাহিনী ওনার গাড়ি চেক করতেছে, আমরা একটু চেক করবো আপনার গাড়িতে কিছু টাকা পয়সা আছে কিনা।
আচ্ছা বলেন তো, ঠান্ডা মাথায় একটু ভেবেচিন্তে বলেন, ওনার ব্যাগের মধ্যে বা বিটকেসের মধ্যে যে পঞ্চাশ লক্ষ টাকা ছিল, এই মুহূর্তে ওনার টাকাটা ওনার কাছে রাখলে ভালো, ওটা উদ্যোগে হারিয়ে দিলে ভালো। আরে খাইছে রে, এই মুহূর্তে তো আমার টাকাটার দরকার নেই, কারণ এই মুহূর্তে ধরা খাইলে কি উপায় না, আমার চাকরি কি থাকবে না। তাহলে টাকা পয়সা অনেক সময় মানুষের কি হয়, বিপদ হয়, এটা বুঝতে হবে। অসৎ পথে টাকা উপার্জন করে, অসৎ পথে টাকা উপার্জন করে দুনিয়াতে যেরকম অপমানিত হয়, তো হাসরের ময়দানে অসৎ টাকা দিয়ে রেখে দিল, কাল হাসরের ময়দানে এটা কি হবে? তো ওই বিপদ পরে হায়দা মা কানাস্তুম লিআনফুসিকুম, আল্লাহ তাআলা তাকে ওই দুনিয়ার যাকাত না দেওয়া ব্যক্তিকে যখন দুনিয়ার সম্পদ গুলোকে তাকে জড়িয়ে ধরে রাখবে, তখন উনি চেষ্টা করবে এটি ফেলিয়ে দেওয়ার জন্য, কিন্তু কাজ হবে না। চেষ্টা করবে কিন্তু কি হবে না, কারণ এটা আটকে গেছে। মৃত্যুর আগে এটা করার কথা ছিল, কিন্তু মৃত্যুর পরে আর কোনো সুযোগ নাই। টাকা কাকে দিয়ে যাবেন আপনি? এই সম্পদ আপনি যাকাত না দিয়ে আপনি আপনার ছেলে মেয়েদেরকে দিয়ে যাচ্ছেন, আপনি একটু এটা করেন, মনে করছেন আপনি অনেক কিছু হচ্ছেন, না না, মৃত্যুর পরে এই সম্পদই আপনার কাল হবে। যাকাত না দিলে যাকাতের একটা মুসসিল লাহুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যাকাতের সম্পদটাকে কাল হাসরের ময়দানে একটা বিষাক্ত সাপে রূপান্তরিত করা হবে। নাউজুবিল্লাহ। আমরা তো সম্পদে যাকাত দেই না, এই যাকাত যে দেই না, এই সম্পদটা কাল হাসরের ময়দানে কি বানানো হবে? বিষাক্ত একটা সাপ দেওয়া হবে। এই সাপ ঠক্কর দিবে, ধ্বংসন করবে। ধ্বংসন করার সাথে সাথে সত্তর হাত, সত্তর গজ বা সত্তর হাজার গজ তাকে মাটির নিচে দাবিয়ে দিবে। আবার সাপ কামড় দিয়ে তাকে মাটির নিচ থেকে উঠাবে, আবার ধ্বংসন করে তাকে সে মাটির নিচে চলে যাবে, সাপ আবার কামড় দিয়ে তাকে মাটির উপর উঠাবে। নাউজুবিল্লাহ। আর ওই ব্যক্তি বলবে, তুমি কে, তুমি কে? কবে আনা মালুকা, আমি তোমার সম্পদ। বুঝো না আমি কে? আমি তোমার কি সম্পদ? কয় না, এটা তো দুনিয়াতে ছিল। কয় দুনিয়াতে রাখতে আইছো, ওইটাই আমি আখেরাতে সাপ হয়ে গেছি। সুবহান, নাউজুবিল্লাহ কর না। কারো সম্পদ হাসরের ময়দানে সাপ হবে, আর কারো সম্পদ হাসরের ময়দানে জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম হবে। সুবহানাল্লাহ। ওই সম্পদ যারা আল্লাহ রাস্তায় দান করেছিল, ওই সম্পদ তাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য টেনে টেনে তাকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে।
তো বলবে তুমি কই লয়ে যাও আমারে? কয়, কি কয়, আমি মামলা করবো, তোমার জাহান্নামে নেবে মানে? আমি হইলাম তোমার সম্পদ, তুমি দুনিয়াতে এই সম্পদকে সঠিকভাবে যাকাত দিছ, সঠিকভাবে ব্যবহার করছো, অতএব তুমি, আমি তোমার সাথে আছি, তোমার সাথে জান্নাত পর্যন্ত আছি। সুবহানাল্লাহ।